আমার জন্মদিন মেটে গেছে, এবার এখন বেলুনগুলোকে ফাটানো চলছে। এখন হাতে একটা সেফটিপিন নিয়েছে, দিয়ে বেলুন এখন ফাটানো চলছে। বেলুন ফাটাচ্ছে ভয়ে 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 ভয়ে, তাও বেলুনগুলোকে ফাটাবে। তো সাজিয়ে দিই না, ও ফাটাবে, বেলুনগুলো ফাটাবে, খেলা করবে। এখন ও বেলুন ফাটানো চলছে। ফাটা ফাটা, ঝটপট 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 করে ফাটা। ভয়ও পাচ্ছে, এদিকে বেলুনও ফাটাচ্ছে। হুম, কত সুন্দরভাবে কতক্ষণ সারাদিন করতে লাগলো বেলুনগুলো সাজিয়ে সাজিয়ে, সারাটা দিন লাগলো বেলুনগুলো করতে। কাজটা মিটে গেল, এবার এক নিমেষেই কি সুন্দর সব মিটে যাচ্ছে। আর এটাকে বানাতে সারা দিন লেগে গেছিলো, আর এখন ফাটাচ্ছে কি সুন্দর সেকেন্ডে ফেটে যাচ্ছে। ফাটা, দৌড়ে দৌড়ে, এই দুম দুম দুম। মজা হচ্ছে বেলুন ফাটাতে? ভয় পাচ্ছিল তো, এই দুম। মজা হচ্ছে বেলুন ফাটাতে? মজা হচ্ছে
দুম দুম।
দুম দুম করে। এবার মজা পেয়ে গেছে, প্রথমে ভয় পাচ্ছিল, এবার মজা পেয়ে গেছে। এবার বেলুন বেলুনগুলো এবার এখানেই শেষ।